দিল্লির কনট প্লেসে অবস্থিত সিংহ মোটরসের নাম শহরের প্রতিটি কোণে বিখ্যাত ছিল। এই গাড়ির শোরুম তার চমৎকার সার্ভিস এবং সততার জন্য পরিচিত ছিল। এই শোরুমের মালিক ছিলেন তিরিশ বছর বয়সী অজয় সিংহ, যে তার কঠোর পরিশ্রম এবং বুদ্ধিমত্তা দিয়ে এই ব্যবসাকে এখানে নিয়ে এসেছিল। অজয় শুধু একজন সফল ব্যবসায়ী ছিল না, বরং একজন বুদ্ধিমান মানুষও ছিল, যে মানুষের সত্যতা পরীক্ষা করতে পারদর্শী ছিল। অজয়ের মা কমলা দেবী একজন ঐতিহ্যবাহী গৃহিণী ছিলেন, যিনি তার ছেলের সুখেই নিজের সুখ দেখতেন। তিনি চাইতেন যে অজয়ের বিয়ে কোনো ভালো ঘরের মেয়ের সাথে হয়, যে তার ছেলেকে বুঝবে এবং পরিবারের সম্মান বজায় রাখবে। কমলা দেবীর একমাত্র স্বপ্ন ছিল যে তার ছেলে একটি সুখী জীবনযাপন করুক। ছেলে অজয়। কমলা দেবী একদিন নাস্তার টেবিলে বসে বললেন, এখন তোমার বয়সও হয়ে গেছে, আমি ভেবেছি তোমার জন্য কোনো ভালো মেয়ে দেখি। অজয় চায়ের চুমুক দিতে দিতে মায়ের কথা শুনল।
সে জানত যে মায়ের চিন্তা যথার্থ, কিন্তু তার মনে অন্য কিছু চলছিল। অজয় বলল, মা, আমার কোনো তাড়া নেই, কিন্তু আপনি চাইলে দেখতে পারেন। হ্যাঁ বেটা। রীতাজি তার মেয়ের কথা বলেছিলেন। মেয়েটি খুব ভালো, পড়াশোনা করা এবং ভালো ঘরের। তার নাম নয়না। কমলা দেবী খুশিতে বললেন। অজয়ের মনে একটা চিন্তা এলো। সে তার জীবনে অনেক মেয়েকে দেখেছে যারা টাকা এবং মর্যাদা দেখে সম্পর্ক করে না, যে মানুষের সত্যতা দেখে। সে চাইতো যে যে মেয়ে তার জীবনে আসবে সে তাকে একজন মানুষ হিসেবে ভালোবাসবে, না যে তার টাকার জন্যে। অজয় ভাবল, কেন না আমি এই মেয়েটির পরীক্ষা নিই, দেখি সে কেমন। সে মনে মনে একটা পরিকল্পনা বানালো। সে নয়নার সাথে প্রথমবার মিলিত হওয়ার সময় নিজেকে একজন মেকানিক হিসেবে উপস্থাপন করবে এবং দেখবে মেয়েটির আচরণ কেমন হয়। পরের দিন কমলা দেবী রীতাজির সাথে কথা বলে মিলনের সময় নির্ধারণ করলেন। তারিখ ছিল পরের সপ্তাহের রবিবার এবং জায়গা ছিল একটি ফ্যামিলি রেস্তোরাঁ। বেটা, পরের রবিবার মিলতে হবে, তুমি প্রস্তুত থেকো, কমলা দেবী অজয়কে বললেন। অজয় হ্যাঁ বলে দিল, কিন্তু তার মনে তার পরিকল্পনা চলছিল।
সে ভাবছিল কিভাবে সে তার চেহারা বদলে নয়নার সত্যতা জানবে। রবিবারের দুদিন আগে অজয় তার সবচেয়ে বিশ্বস্ত কর্মচারী রাজের সাথে কথা বলল। রাজ তার সাথে গত দশ বছর ধরে কাজ করছে এবং অজয়ের ডান হাত ছিল। অজয় রাজকে বলল, রাজ, আমার তোমার কাছ থেকে একটা কাজ করাতে হবে, খুব জরুরি। রাজ জিজ্ঞাসা করল, হ্যাঁ স্যার, বলুন। আমার একটা মেয়ের সাথে মিলতে হবে, কিন্তু আমি তার সত্যতা জানতে চাই, তাই আমি মেকানিক বনে তার সাথে মিলব। তোমাকে আমার সাথে যেতে হবে এবং আমার মালিকের ভূমিকা করতে হবে। অজয় তার পরিকল্পনা বলল। রাজকে একটু অবাক লাগল, কিন্তু সে অজয়ের কথা মেনে নিল। সে জানত যে অজয় যা করে ভেবেচিন্তে করে। শনিবার সন্ধ্যায় অজয় তার পরিকল্পনাকে চূড়ান্ত রূপ দিল। সে পুরনো কাপড় বের করল, হাতে গ্রিস লাগালো এবং একজন মেকানিকের চেহারা ধারণ করল। সে দেখতে একদম আলাদা লাগছিল, যেন কোনো সাধারণ শ্রমিক।
রবিবার সকালে কমলাদেবী অজয়কে বললেন,
বেটা, আজ সন্ধ্যায় মিলতে হবে, তুমি প্রস্তুত হয়ে নাও। অজয় বলল, হ্যাঁ মা, আমি সময় মতো পৌঁছাব। কিন্তু অজয়ের পরিকল্পনা অন্য ছিল। সে রাজের সাথে রেস্তোরাঁর কাছে একটা ছোট চায়ের দোকানে বসল এবং নয়নার আসার অপেক্ষা করতে লাগল। সন্ধে ছটায় একটা গাড়ি রেস্তোরাঁর সামনে থামল। তাতে দুজন মেয়ে নামল, একজন নয়না এবং অন্যজন তার বন্ধু কণিকা। নয়না সুন্দরী ছিল, সে দামি কাপড় পরেছিল এবং তার অঙ্গভঙ্গি দেখাচ্ছিল যে সে একটা ধনী ঘরের মেয়ে। অপরদিকে কণিকা সাধারণ কাপড়ে ছিল, কিন্তু তার মুখে একটা সুন্দর হাসি ছিল। অজয় রাজকে বলল, চল এখন শুরু করি।
তারা দুজনে রেস্তোরাঁর দিকে গেল। অজয় তার নোংরা কাপড় দেখল এবং একটা গভীর শ্বাস নিল। এটা ছিল পরীক্ষার মুহূর্ত। রেস্তোরাঁর বাইরে নয়না এবং কণিকা অপেক্ষা করছিল। নয়না বারবার তার ফোন চেক করছিল এবং একটু অস্থির লাগছিল। নয়না কণিকাকে বলল, ইয়ার কণিকা, আম্মি বলেছিলেন যে ছেলে ছটায় আসবে, এখনও আসেনি। কণিকা বোঝানোর চেষ্টা করে বলল, আরে নয়না, একটু ধৈর্য ধর, হয়তো ট্র্যাফিকে আটকে গেছে। তখনই অজয় এবং রাজের নজর তাদের দুজনের ওপর পড়ল। অজয়ের হৃদয়ের ধুকপুক বেড়ে গেল। এখন সে তার পরিকল্পনা কার্যকর করতে চলেছে। অজয় রাজকে আসতে বলল, রাজ, এখন আমি গিয়ে তাদের সাথে কথা বলি, তুমি একটু পরে এসো এবং আমার মালিক বনে এসো। রাজ হ্যাঁ বলল এবং অজয় নয়নার দিকে এগিয়ে গেল।
অজয় নয়নার কাছে গিয়ে বলল, এক্সকিউজ মি, আপনি নয়না? নয়না অজয়কে দেখে তার মুখে অবাক ভাব এলো। সামনে দাঁড়ানো লোকটা নোংরা কাপড়ে ছিল, হাতে থেকে তেলের গন্ধ আসছিল এবং সে একদম ভালো লাগছিল না। নয়না ঘৃণায় দেখে বলল, হ্যাঁ, আমি নয়না, আপনি কে? অজয় বলল, আমি অজয়, আন্টি আপনার সাথে মিলতে পাঠিয়েছেন। নয়নার মুখের রং উড়ে গেল। সে অজয়কে মাথা থেকে পা পর্যন্ত দেখতে লাগল। তাকে বিশ্বাস হচ্ছিল না যে এই সেই ছেলে যার সাথে তার মায়ের কথা হয়েছে। নয়নার আগে বলল, কি মজা এটা, আপনি কে? আমি কোনো মেকানিকের সাথে বিয়ে করতে পারি না। অজয় শান্তভাবে বলল, আমি অজয় সিংহ, আমার মা কমলাদেবী আপনার মায়ের সাথে কথা বলেছিলেন। নয়নার রাগ আরও বেড়ে গেল। সে কণিকার দিকে তাকাল এবং তারপর অজয়ের দিকে ফিরে বলল। নয়না বলল, দেখুন, এখানে কোনো ভুল বোঝাবুঝি হয়েছে। আমার কোনো মেকানিক দরকার নেই। আমি একটা ভালো ঘরের মেয়ে এবং আমার ভালো ঘরের ছেলে চাই, না যে কোনো নোংরা কাপড় পরা শ্রমিক। কণিকা অজয়ের আচরণে কিছু আলাদা দেখল।
সে বুঝল যে এই লোক যাই হোক শিক্ষিত এবং তার কথাবার্তা শিষ্টাচার আছে। সে নয়নাকে থামানোর চেষ্টা করল। কণিকা বলল, নয়না একটু শান্ত হ, অন্তত তার কথা তো শোন। কিন্তু নয়না কণিকার কথা শুনল না। সে অজয়ের সাথে আরও খারাপভাবে পেশ আসতে লাগল। নয়না বলল, আমি তার কোনো কথা শুনতে চাই না।
এটা দেখুন না, তার কাপড়, তার হাত, এদের থেকে তো দুর্গন্ধ আসছে। আমি এমন লোকের সাথে বিয়ে কি করে করব? অজয়ের হৃদয়ে এই কথাগুলো ছুরির মতো লাগছিল, কিন্তু সে নিজেকে সামলে রাখল। সে দেখছিল যে নয়নার চিন্তা কতটা সংকীর্ণ। অজয় ধৈর্য সহকারে বলল, ম্যাডাম, আমি বুঝতে পারি যে আপনার এসব ভালো লাগছে না, কিন্তু অন্তত একবার আমার কথা তো শুনুন। নয়না কঠোরভাবে বলল, আপনার কি কথা শুনব? আপনি মেকানিক, শ্রমিক, আমার আপনার মতো লোকের সাথে কোনো সম্পর্ক নেই। আমি চললাম। তখনই রাজ সেখানে এলো।
সে ভালো কাপড় পরে এসেছিল এবং একদম জেন্টেলম্যান লাগছিল। রাজ অজয়ের কাছে এসে বলল, অজ, এখানে কি করছিস? আমি তোকে বলেছিলাম যে গাড়ি পরিষ্কার করে রাখ, এখানে কেন এসেছিস? নয়নার নজর রাজের ওপর পড়ল। তাকে লাগল যে এই লোকটা ভালো দেখাচ্ছে। নয়না রাজকে জিজ্ঞাসা করল, আপনি কে? রাজ অজয়ের পরিকল্পনা অনুসারে বলল, আমি এর মালিক, এটা আমার এখানে কাজ করে। লাগছে এটা আপনাকে বিরক্ত করছিল। নয়নার মুখে তৎক্ষণাৎ হাসি এলো। সে ভাবল যে শায়দ এই সেই ছেলে যার সাথে তার মোলাকাত হওয়ার কথা। নয়না রাজকে বলল, ওহ, তাহলে আপনিই অজয় সিংহ। আমার লেগেছিল যে এই মেকানিকই অজয়। রাজ অজয়ের দিকে তাকালো এবং তারপর নয়নাকে বলল, না ম্যাডাম, আমি রাজ, এটা আমার কর্মচারী। লাগছে কোনো ভুল বোঝাবুঝি হয়েছে। নয়নাকে বোঝা যাচ্ছিল না যে কি হচ্ছে। সে অজয়ের দিকে রাগে তাকালো। নয়না অজয়কে বলল, তো আপনি মিথ্যে বলেছিলেন, আপনি অজয় সিংহ নন? অজয় বলল, ম্যাডাম, আমি কোনো মিথ্যে বলিনি, আমি সত্যিই অজয় সিংহ। নয়না আরও বিভ্রান্ত হয়ে গেল।
তাকে লাগছিল যে কেউ তাকে বোকা বানাচ্ছে। কণিকা সবকিছু মনোযোগ দিয়ে দেখছিল। তাকে লাগছিল যে এখানে কিছু তো গণ্ডগোল আছে। অজয়ের কথাবার্তা এবং আচরণ থেকে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে সে পড়াশোনা করা লোক। কণিকা নয়নাকে বলল, নয়না, আমার লাগছে আমরা কিছু ভুল বুঝছি, কেননা আমরা তার পুরো কথা শুনি। কিন্তু নয়নার রাগ এখনও কমেনি। সে অজয়কে এক নজরে দেখতে থাকল। নয়নার রাগ দেখে অজয়ের মনে দুঃখ হল। সে বুঝে গেল যে নয়নার চিন্তা কতটা সংকীর্ণ। তাকে লাগল যে এখন সত্য বলার সময় এসেছে। অজয় রাজের দিকে তাকালো এবং তারপর নয়নাকে বলল, ম্যাডাম, আমি আপনাকে সত্য বলতে চাই। নয়নার আগে বলল, কোন সত্য? আপনি তো আগেই মিথ্যে বলেছেন। অজয় ধৈর্য সহকারে বলল, আমি সত্যিই অজয় সিংহ, কিন্তু আমি মেকানিক নই, আমি সিংহ মোটরসের মালিক। নয়নার চোখ ফেটে গেল। তাকে বিশ্বাস হচ্ছিল না।
নয়না বলল, তাহলে এই নাটক কেন করলেন? অজয় বলল, কারণ আমি আপনার সত্যতা জানতে চাইছিলাম। আমি দেখতে চাইছিলাম যে আপনি আমাকে ভালোবাসবেন নাকি আমার টাকা। নয়নার মুখে লজ্জার ভাব এলো, কিন্তু তবুও সে রাগে ছিল। নয়না বলল, তাহলে আপনি আমাকে বোকা বানিয়েছেন, এটা কেমন উপায়? অজয় বলল, ম্যাডাম, আমি আপনাকে বোকা বানাইনি, আমি শুধু দেখেছি যে আপনি কেমন মানুষ। কণিকা সবকিছু বুঝে গেল। তাকে অজয়ের কথা সঠিক লাগল। সে নয়নাকে বলতে লাগল। কণিকা বলল, নয়না, আমার লাগছে অজয়জি ভুল করেননি। তিনি শুধু জানতে চেয়েছিলেন যে তুমি তাকে মানুষ হিসেবে পছন্দ করবে নাকি আর তার টাকার জন্য। নয়না কণিকার দিকে রাগে তাকালো। নয়না বলল, কণিকা, তুমি তার পক্ষ নিচ্ছ, তারা আমাদের সাথে ধোকা করেছে। অজয় শান্তভাবে বলল, ম্যাডাম, আমি কোনো ধোকা করিনি। আমি শুধু আমার পরিচয় লুকিয়েছিলাম এবং আপনার প্রতিক্রিয়া থেকে আমার বোঝা গেল যে আপনি কেমন মানুষ।
নয়নার রাগ আরও বেড়ে গেল। সে অনুভব করল যে তার অপমান হয়েছে। নয়না বলল, আমি এমন লোকের সাথে বিয়ে করতে পারি না যে মিথ্যে বলে এবং ধোকা দেয়। অজয় বলল, ম্যাডাম, সিদ্ধান্ত আপনার, কিন্তু আমি শুধু বলতে চাই যে যদি আপনি কাউকে শুধু তার কাপড় এবং দেখানো দেখে ভালোবাসেন, তাহলে এটা সত্যিকারের ভালোবাসা নয়। কণিকাকে অজয়ের কথা খুব ভালো লাগল। সে অনুভব করল যে এই লোকটা সত্যি বুদ্ধিমান এবং তার হৃদয়ে ভালো অনুভূতি আছে। কণিকা অজয়কে বলল, অজয়, আমার লাগছে আপনি সঠিক করেছেন। আজকের যুগে এটা জানা দরকার যে মানুষ আপনাকে টাকার জন্য পছন্দ করে নাকি আপনার ভালোত্বের জন্য। নয়নাকে কণিকার পক্ষ নেওয়া খারাপ লাগল। নয়না কণিকাকে বলল, কণিকা, তুমি আমার বন্ধু না তার? কণিকা ভালোবাসা সহকারে বলল, নয়না, আমি তোর বন্ধু, তাই তোকে সত্য বলছি।
তুই যে আচরণ অজয়জির সাথে করেছিস সেটা ভুল ছিল। অজয়কে কণিকার কথা খুব ভালো লাগল। সে বুঝে গেল যে এই মেয়েটি নয়না থেকে একদম আলাদা। অজয় কণিকাকে বলল, ধন্যবাদ ম্যাম, অন্তত আপনি সত্যতা বুঝেছেন। নয়নার আগে বলল, আমি এখান থেকে চললাম, আমার এমন লোকদের সাথে কথা বলতে ইচ্ছে নেই যারা ধোকা দেয়। কণিকা নয়নাকে থামানোর চেষ্টা করল। কণিকা বলল, নয়না রুক, একবার শান্ত হয়ে ভাব। কিন্তু নয়না কণিকার কথা শুনল না এবং সেখান থেকে চলে গেল। কণিকা সেখানেই থেকে গেল। তাকে লাগল যে নয়না ভুল সিদ্ধান্ত নিয়েছে। অজয় কণিকাকে বলল, ম্যাম, আপনি যান, আপনার বন্ধু আপনার অপেক্ষায় থাকবে। কণিকা বলল, না অজয়জি, আমার লাগছে নয়না ভুল করেছে। আপনি একজন ভালো মানুষ এবং আপনি যা করেছেন সেটা সঠিক ছিল। রাজও সব কিছু দেখছিল। তাকে লাগল যে কণিকা সত্যি একটা ভালো মেয়ে। রাজ অজয়কে বলল, স্যার, এই মেয়েটি খুব ভালো, এতে বুদ্ধি আছে। অজয় কণিকার দিকে তাকালো এবং হাসল। নয়নার চলে যাওয়ার পর মাহল একটু শান্ত হয়ে গেল। অজয়, রাজ এবং কণিকা রেস্তোরাঁর বাইরে দাঁড়িয়েছিল।
কণিকার মুখে চিন্তার ভাব ছিল। কণিকা অজয়কে বলল, অজয়, আমাকে নয়নার আচরণের জন্য মাফ চাইতে হবে। সে আপনার সাথে খুব খারাপ আচরণ করেছে। অজয় বুদ্ধিমত্তা সহকারে বলল, আপনাকে মাফ চাইতে হবে না, আপনি কোনো ভুল করেননি, বরং আপনি সত্যতার পক্ষ নিয়েছেন। কণিকাকে অজয়ের কথা ভালো লাগল। তাকে অনুভূত হল যে এই লোকটা সত্যি হৃদয় থেকে ভালো। রাজ কণিকাকে বলল, ম্যাম, আপনি চাইলে ভিতরে গিয়ে কিছু পান করতে পারেন, এত কিছু হয়েছে। কণিকা বলল, হ্যাঁ, এটা ভালো হবে, আমারও নয়নার জন্য চিন্তা হচ্ছে। তিনজনের রেস্তোরাঁর ভিতরে গেল এবং একটা টেবিলে বসল। অজয় তার কাপড় দেখল। তাকে এহসাস হল যে সে এখনও মেকানিকের কাপড় পরে আছে। অজয় বলল, আমার খুশি যে অন্তত আপনি আমার কথা বুঝেছেন। কণিকা বলল, অজয় যে আমার লাগছে, আজকের যুগে আপনার মতো মানুষের দরকার যে সত্যতা পরীক্ষা করে। রাজ চুপচাপ দুজনের কথোপকথন শুনছিল।
তাকে লাগল যে অজয় এবং কণিকার মধ্যে একটা ভালো কেমিস্ট্রি আছে। অজয় কণিকাকে জিজ্ঞাসা করল, আপনি কি করেন? কণিকা বলল, আমি একটা এনজিওতে কাজ করি, গরিব বাচ্চাদের পড়াই। অজয়কে এই কথা খুব ভালো লাগল। তাকে লাগল যে এই মেয়েটি সত্যিই হৃদয় থেকে ভালো। অজয় বলল, ওয়াও, এটা তো খুব ভালো কাজ, আমারও সামাজিক সেবায় আগ্রহ আছে। কণিকার মুখে খুশি এলো। কণিকা বলল, সত্যি এটা খুব ভালো কথা। দুই ঘন্টা ধরে তারা তিনজন কথাবার্তা বলতে থাকল। অজয় এবং কণিকার মধ্যে একটা ভালো বন্ধুত্ব হয়ে গেল। রাজকে লাগল যে এই দুজন একে অপরের জন্য পারফেক্ট। সন্ধে হলে কণিকা বলল, আমাকে এখন ঘরে যেতে হবে, নয়নার ফোনও আসেনি। অজয় বলল, আপনি চিন্তা করবেন না, সে ঠিক হয়ে যাবে। রাজ বলল, ম্যাম, যদি চান তো আমরা আপনাকে ঘরে পৌঁছে দিতে পারি। কণিকা বলল, না, আমি নিজেই চলে যাব, ধন্যবাদ।
অজয় কণিকাকে বলল, আমরা আবার মিলতে পারি? আমার আপনার সাথে কথা বলা ভালো লাগল। কণিকা হেসে বলল, হ্যাঁ, কেন না, আমারও ভালো লাগল। তারা একে অপরের ফোন নাম্বার নিল এবং কণিকা চলে গেল। রাজ অজয়কে বলল, স্যার, এই মেয়েটি খুব ভালো, নয়না থেকে হাজার গুণ ভালো। অজয় বলল, হ্যাঁ রাজ, আমারও তাই লাগল, এটা সত্যি হৃদয়ের ভালো। পরের দিন থেকে অজয় এবং কণিকার মধ্যে ফোনে কথাবার্তা শুরু হয়ে গেল। তারা প্রতিদিন একে অপরের সাথে কথা বলতো, তাদের কাজের কথা বলতো এবং একে অপরকে ভালোভাবে জানার চেষ্টা করত। এক সপ্তাহ পর অজয় কণিকার সাথে মিলতে বলল। এবার সে তার আসল কাপড়ে ছিল, একটা ভালো শার্ট এবং প্যান্ট পরে। কণিকা অজয়কে দেখে হেসে বলল, এখন আপনি আপনার আসল রূপে দেখাচ্ছেন।
অজয় হেসে বলল, হ্যাঁ, এখন আমি মেকানিকের কাপড় পরিনি। দুজনে একটা ক্যাফেতে বসে কথাবার্তা বলল। অজয় কণিকাকে তার ব্যবসার কথা বলল, তার স্বপ্নের কথা বলল। কণিকা বলল, অজয়জি, আমার লাগছে আপনি একজন খুব ভালো মানুষ, আপনার হৃদয়ে অন্যদের জন্য ভালোবাসা আছে। অজয়কে কণিকার কথা ভালো লাগল। সে বুঝে গেল যে এই মেয়েটি তার থেকে সত্যিকারের ভালোবাসা করতে পারে। মাসের মধ্যে গতি হয়ে গেল। অজয় এবং কণিকার বন্ধুত্ব ধীরে ধীরে ভালোবাসায় পরিণত হচ্ছিল। তারা প্রতিদিন মিলত, একসাথে সময় কাটাত এবং একে অপরকে ভালোভাবে বুঝত। অজয়কে এহসাস হল যে সে কণিকার থেকে সত্যিকারের ভালোবাসা করতে শুরু করেছে। কণিকার সরলতা, তার ভালোত্ব এবং তার অন্যদের জন্য ভালোবাসা তাকে খুব পছন্দ হল। একদিন অজয় রাজকে বলল, রাজ, আমার লাগছে আমি কণিকার থেকে ভালোবাসা করতে শুরু করেছি। রাজ খুশিতে বলল, স্যার, এটা খুব ভালো কথা, সে আপনার জন্য পারফেক্ট। অজয় বলল, কিন্তু আমি জানি না তাকে কি করে প্রপোজ করব। সে কি আমার থেকে ভালোবাসে? রাজ বলল, স্যার, আমার লাগছে সেও আপনার থেকে ভালোবাসে, তার চোখে আপনার জন্য ভালোবাসা দেখা যায়। ওদিকে কণিকার মনেও অজয়ের জন্য ভালোবাসার অনুভূতি জেগে উঠেছিল। সে প্রতিদিন অজয়ের কথা ভাবত, তার কথা মনে করত। কণিকা তার এক বান্ধবীকে বলল, আমার লাগছে আমি অজয়জিৎ থেকে ভালোবাসা করতে শুরু করেছি। বান্ধবী বলল, তাহলে কি সমস্যা, তাকে বলে দাও। কণিকা বলল, কিন্তু আগে তারা নয়নাকে পছন্দ করেছিল, শায়দ তারা এখনও তার কথা ভাবে। বান্ধবী বলল, কণিকা, তুমি খুব ভাবো, যদি সত্যিকারের ভালোবাসা হয় তো প্রকাশ করা উচিত। এক সুন্দর সন্ধ্যায় অজয় কণিকাকে একটা সুন্দর গার্ডেনে মিলতে বলল। কণিকাকে লাগল যে শায়দ কিছু বিশেষ কথা আছে। গার্ডেনে দুজন একটা বেঞ্চে বসল। চারদিকে ফুলের সুবাস ছিল এবং আবহাওয়া খুব সুন্দর ছিল।
অজয় সাহস জোড়া করে বলল, কণিকা, আমার আপনার কাছে কিছু বলার আছে। কণিকার হৃদয়ের ধুকপুক বেড়ে গেল। কণিকা বলল, হ্যাঁ বলুন। অজয় বলল, এই দিনগুলোতে আমি আপনাকে খুব কাছ থেকে জেনেছি। আপনার ভালোত্ব, আপনার সরলতা, আপনার অন্যদের জন্য ভালোবাসা, এসব আমার খুব পছন্দ হয়েছে। কণিকা চুপচাপ শুনছিল। অজয় আরও বলল, কণিকা, আমার লাগছে আমি আপনার থেকে ভালোবাসা করতে শুরু করেছি। আপনি কি আমার সাথে বিয়ে করবেন? কণিকার চোখে খুশির অশ্রু এলো। তাকে বিশ্বাস হচ্ছিল না। কণিকা বলল, অজ, আমারও আপনার থেকে ভালোবাসা আছে, আমি আপনার সাথে বিয়ে করতে চাই। অজয়ের খুশির ঠিকানা ছিল না। সে কণিকার হাত নিজের হাতে নিল। অজয় বলল, কণিকা, আপনি আমার জীবনে খুশির রং ভরে দিয়েছেন। কণিকা বলল, অজ, আমার খুশি যে আপনি আমাকে বেছে নিয়েছেন। আমি আপনার ভালোত্ব দেখে আপনার থেকে ভালোবাসি।
দুজনে একে অপরের ভালোবাসার স্বীকারোক্তি করল এবং তাদের বিয়ের পরিকল্পনা করতে লাগল।
পরের দিন অজয় তার মা কমলা দেবীকে সবকিছু বলল। অজয় বলল, মা, আমি আমার জীবনের সঙ্গী বেছে নিয়েছি, সে খুব ভালো মেয়ে। কমলাদেবী জিজ্ঞাসা করলেন, সেই নয়না মেয়েটি? অজয় বলল, না মা, তার বন্ধু কণিকা, সে সত্যিই হৃদয়ের ভালো। কমলাদেবী কণিকার সাথে মিলে বললেন, বেটা, এই মেয়েটি সত্যি ভালো, এতে সব গুণ আছে যা একটা ভালো বইয়ে থাকা উচিত। সমাস পর অজয় এবং কণিকার বিয়ে হয়ে গেল। এটা একটা খুশি ভোলা বিয়ে ছিল, যেখানে সবাই খুশি ছিল। নয়নাকে যখন জানা গেল যে অজয় কণিকার সাথে বিয়ে করেছে, তাকে খুব অনুতাপ, তাকে এহসাস হলো যে সে একজন ভালো মানুষকে হারিয়েছে। নয়না কণিকাকে ফোন করে বলল, কণিকা, আমাকে মাফ করে দে, আমি ভুল করেছিলাম। কণিকা ভালোবাসা সহকারে বলল, নয়না, তুই আমার বন্ধু, আমি তোর থেকে রাগ করি না।
কিন্তু এসব ভাগ্যে লেখা ছিল। অজয় এবং কণিকার বিয়ের পর তারা মিলে অনেক সামাজিক কাজ করল। তারা গরিব বাচ্চাদের পড়াশোনায় সাহায্য করত, প্রয়োজনীয়দের সাহায্য করত। এক বছর পর কণিকা অজয়কে বলল, অজয়জি, আমার খুশি যে আপনি সেই দিন আমার থেকে সত্যতার পরীক্ষা নিয়েছিলেন। যদি আপনি তা না করতেন তো শায়দ আমাদের মুলাকাতই হতো না। অজয় হেসে বলল, কণিকা, ভগবান সবকিছু সঠিক সময় করেছেন। সেই দিন আমার জানা গিয়েছিল যে আপনি আমার জন্য পারফেক্ট। রাজও তাদের বিয়েতে খুব খুশি ছিল। সে অজয়কে বলল, স্যার, আপনি সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন, কণিকা ম্যাম আপনার জন্য বেস্ট। এইভাবে অজয়ের চালাকি থেকে শুরু হওয়া গল্প একটা খুশি ভরা শেষে পৌঁছল। তাকে বোঝা গেল যে সত্যিকারের ভালোবাসা দেখানোতে নয়, বরং হৃদয়ের ভালোত্বে হয়। কণিকার মতো মেয়ে পাওয়া তার ভাগ্য ছিল, যে তাকে একজন মানুষ হিসেবে ভালোবাসে, না যে তার ধন সম্পদ দেখে।